তো আমি জাহাঙ্গীর, বাদশাহ জাহাঙ্গীর এবং সম্রাজ্ঞী নূরজাহানের কবর জিয়ারত করতে গেছি রাষ্ট্রীয় প্রটোকল নিয়ে। তো কবরে উপরে কবরের শেষ আছে, মানুষ ওখানে জিয়ারত করে। তারা বললো আপনি যদি ভালো মনে করেন নিচে যেতে পারবেন, সাধারণত আমরা নিচে যেতে দিই না, আপনি আমাদের মেহমান, তো নিচে গেছি। আহা রে, কোথায় রাজত্ব, সম্রাজ্ঞী, ভারতের রানী নূরজাহান, নূরজাহানের কবর একেবারে সমান, কবরের উপর থেকে মাটি থাকে, মাটিও নাই, সমান সমান। তিনি মারা যাওয়ার আগে লিখেছেন, বরমাজারে মা গরিবা, নাই চেরাগে নাই গুলে, নাই করে পরবানা সুজত, নাই সদায়ে বুলবুলে। আমার চোখে পানি আসছে। আমি নূরজাহানের কবর যাই, আমি কলেজে বহু বছর এগুলো পড়েছি, যে নিজেরে বলতেছে আমি এখন আর ভারতের রানী নাই, বরমাজারে মা গরিবা নাই চেরাগে নাই গুলে, আমি মারা যাওয়ার পরে আমার কবরের উপরে বাতি দিও না, ফুল দিও না, ফুল দিলে বুলবুলি আসবে, চেরাগ জ্বালালে পতঙ্গ আসবে, পাকা পুড়ে যাবে, কোনো ফায়দা নেই। ওই পাশে আছে জাহাঙ্গীরের কবর, দুইশো দশ কানি পরে আছে নূরজাহানের কবর। কি পাওয়ারফুল মহিলা। জাহাঙ্গীর বলছে যে I have sold out my empire to my beloved queen. আমি আমার রাজত্ব আমার বউয়ের কাছে বিক্রি করে দিয়েছি। কোথায় সব শেষ। অতএব আমি আপনি আমার মুখর চাই বেশি দিন নাই, দেখতে দেখতে বেলা ডুবে যাবে। আখেরাতের সামান জোগাড় করি। এই ওলামায়ে কেরাম, এই মাসাজিদ, এই মাদারিস আরবিয়া আল ইসলামিয়া আখেরাতের সামান জোগাড় করার কারখানা। শরীরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার, হাড্ডি গোস্ত আছে সত্তর কেজি, ষাট কেজি, পঁচাত্তর কেজি। এক ফোঁটা রক্ত, এক টুকরা গোস্ত, এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, এই শরীর বেহেশতে যাবে। ইয়াবা খাবেন না, ইয়াবা বিক্রি করবেন না, ইয়াবা নিয়ে ওদিকে যাবেন না। হারাম হে, হারাম হে, হারাম। শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত যদি, হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয়, আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শরীর বেহেশতে যাবে।
আর মাদক, ইয়াবা, ক্রিস্টাল ম্যাথ, এটা আরেকটা জিনিস আছে ক্রিস্টাল ম্যাথ, এগুলো কিনা হারাম, বেচা হারাম, বুকের ভিতরে নিয়ে, পেটের ভিতরে নিয়ে চট্টগ্রাম, ঢাকা, বরিশাল যাওয়া হারাম, লাভবাদ করা হারাম। এগুলো পয়গম্বরের কথা, আমাদের এগুলো মেনে চলতে হবে। আমাদের আখলাক ঠিক হয়ে যাবে, আখলাক ভালো হয়ে যাবে। আমি একদিন আমার বিবিকে নিয়ে, আমার আহলিয়াকে নিয়ে কক্সবাজার আসছি, সরকারি প্রোগ্রাম আছে, বেসরকারি প্রোগ্রাম আছে। তো মুফতি কেফায়েতুল্লাহ সাহেব আমার ফোন করে বললেন যে আপনি নাকি কক্সবাজার আসছেন, তো সার্কিট হাউসে কেন, আপনি এখন চলে আসেন, আমি আপনার সমুদ্রের কিনারে ফাইভ স্টার হোটেলে রাখবো। আপনি এখানে এই টেকনাফ মাদ্রাসায় মুফতি কেফায়েতুল্লাহ সাহেবের বাবা যতদিন ছিলেন, খতিব আজম মৌলানা সিদ্দিক আহমদ সাহেব যতদিন ছিলেন, ততদিন খতিব আজম রহমতুল্লাহ আলাইহি টেকনাফ মাদ্রাসায় আসতেন। উনি সবসময় আমার দাওয়াত দেন, আমি অনেক সময় আসতে পারি না। এই মহাব্বতের টানে আমরা আসছি। এটা হচ্ছে হুস আখলাক, হুসনে আখলাক, হুসনে আখলাক। আমরা মানুষকে ভালোবাসবো, মহাব্বত করবো। আপনার কোনো গুণ থাকলে সেটা মানুষের কাছে তুলে দেবো, দোষ থাকলে লুকিয়ে রাখবো। আর আর দোষগুলো যদি আপনি ফেসবুকে বলে দেন, তাহলে তো আমার ল্যাংটা করে দিলেন আপনি। আল্লাহ আপনারে ল্যাংটা করতে বেশিক্ষণ সময় লাগবে না। বাংলা একটা কথা আছে, ঢিল মারলে ঢিল ছুটলে পাটকেল টিকেতে হয়। আপনি যখন ঈদের দলা মারি দিবেন, আপনি ঈদের দলা খাওয়ার জন্য তৈরি থাকতে হবে আপনার। টিট ফর ট্যাট, কুদরতি তোর উপর হবে। অতএব ছাত্র ভাই যারা আছে, আমরা ওস্তাদের খেদমত করব। খেদমত ওস্তাদ বায়াত হামসাম খানে মাদাম নজর তাকি কো খানে তা সবই মধ্যে কমা। ওস্তাদের সেবা। পুরানি চেরাগ একটা কিতাব আছে সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি, খুব বেশি দাম নয়, এটা পড়বেন। নদওয়াতুল উলামার এক সৈয়দ ছাত্র, তার আরবি সলিস মানা খাইস, এত সুন্দর আরবি লিখে। ওখান থেকে দৌড়া করি, কামিল তকবির ফিল হাদিস করি, পাকিস্তান গেছে, ওখানে ওনারা আল্লাহ উপাধি দিচ্ছে। কিন্তু এক সময় হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জলিলুল কদর খলিফা হযরত আল্লামা সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি মারুফ, ওনার খুতবাতে মাদ্রাস পৃথিবীর সত্যি ভাষায় তর্জমা হয়ে গেছে। খুতবাতে মাদ্রাস বাংলা ভাষায় হয়েছে।
উনি তখন নদওয়াতুল ওলামার মুশির মুশরিফ, কি একটা গোলমাল হয়েছে, তালিমি নেজাম নিয়ে এই ছাত্র জহিরুল ছাত্র মাইকে বক্তৃতা করি হযরত মাওলানা সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি ইজ্জত নষ্ট হয়, ইজ্জত শেখনীয় হয়, সম্মান কমে যায়, এরকম বক্তব্য রাখছে। হযরত কামরার ভিতরে কেবল শুনে আছে, কিচ্ছু বলে নাই, কিচ্ছু বলে নাই। কিছুদিন পরে এই ছাত্র পাগল হয়ে গেছে, পাগল, উঠানে খুঁটির সাথে রশিদে বাঁধিয়ে আছে। আবুল হাসান নদভী সাহেবের বড় ভাইয়ের নাম ডাক্তার আব্দুল আলী। ওনারে আত্মীয় স্বজন এসে বলেন যে ওর অবস্থা খারাপ, আপনি আসে এসে একটু ওষুধ দেন। সেই আবুল হাসান নদভী বলেন, আমিও গেলাম। নদওয়াতুল উলামার একটা সৈয়দ মারুফ মশহুর তালেব এলম পাগল হয়ে গেছে। গিয়ে দেখলেন হাত বাঁধা খুঁটির সাথে এবং ওষুধ দিলেন। সে আবুল হাসান নদভী নদওয়াতে এসে, নদওয়াতুল উলামাতে এসে হযরত সুলাইমান নদভী রহমতুল্লাহ বলেন, হযরত তার মাফ করে দেন, আমি আপনার পক্ষ থেকে আপনার মাফ চাই, ছাত্র বেয়াদবি করছে উস্তাদের সাথে, আমি মাফ চাই, আপনি আল্লাহর কাছে দোয়া করুন সে যেন ভালো হয়ে যায়। খলিফা এই ধারণা বললাম, আমি তো তার দোয়া করি নাই, সে আমার গালি দিছে, মানুষ এগুলো শুনছে, আমি তো বলিনি। তিন দিন পরে হযরত সুলাইমান নদভী রহমতুল্লাহ আবুল হাসান নদভীকে ডেকে বললেন, তোমার কথা মতো আমি তার জন্য আল্লাহর দরবারে দোয়া করেছি। তিন দিন পরে ওই ছাত্র ভালো হয়ে গেছে, পাগলামি বন্ধ হয়ে গেছে। দেখছেন ওস্তাদ, ওস্তাদ ভালো হয়ে গেছে, কিন্তু ছত্রিশ বছর বয়সে মারা গেছেন। এটাও লেখা আছে। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, বহু মানুষ আছে যারা দুনিয়ায় নাই, কিন্তু তাদের মকারেমে আখলাক, তাদের চরিত্র দুনিয়ার উপরে এই আলোর বাতির মতো করে চলচল করছে। মাতা ইনসান ওমা মাতাত মাকারিমুহু ওয়া আশা ইনসান ওয়া হুম ফিন নাস আমওয়াত। আমরা ইমাম শাফি সাহেবের কবর আছে মিশরে, ওনারা আমরা ফকিহ হিসাবে জানি, কিন্তু উনি বিখ্যাত শায়ের, ওনার কিতাবের নাম দেওয়ানুশ শাফিঈ। আমরা তো এগুলো পড়ি নাই। দিওয়ানুশ শাফিঈ ওনার বিখ্যাত কিতাব। বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু মানুষের মুখে মুখে তাদের কথা। আর বহু মানুষ দুনিয়াতে জীবিত আছে, মরা, কেউ ডাকে না। আমরা আল্লাহর যেন নারাজ না করি, গুনাহ থেকে আমরা তওবা করি, গুনাহ থেকে তওবা করি। আর তাই তওবা করার এই সমস্ত মাদ্রাসাওয়ালারা, এই সমস্ত মসজিদওয়ালারা।
খানাকাওয়ালারা, ওলামায়ে কেরাম মানুষের চরিত্রকে ভালো করার জন্য, আখলাকে হামিদা আনার জন্য মেহনত করে যাচ্ছে। কোনো বেতন নাই, কিছু নাই, কোনো সার্ভিস বেনিফিট নেই, একটা ভালো স্যান্ডেল নাই, একটা ভালো জামা নাই। এই জাতি, বাংলাদেশের জনগণ ওলামায়ে কেরামদের কাছে মমনুন। আমরা কৃতজ্ঞ, জাতি কৃতজ্ঞ, শুকর গুজার ওলামাদের কাছে। নিজের বাড়ি নাই, মাদ্রাসার জন্য বিল্ডিং করে দিচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতে, সুন্নাত মতে চলা, সাহাবায়ে কেরামদের তরিকা মতে চলা, তারপরে সাহাবার উপর আমল করার তৌফিক দান করুন। এবং ইনশাআল্লাহ আজিজ আমরা আশাবাদী, আমরা এখন চব্বিশ জনের দেশ চালাই। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের প্রধান, আমরা তেইশ জন। এবং আমি আলহামদুলিল্লাহ বাংলাদেশের স্বাধীন হওয়ার পরে, আগে ধর্মমন্ত্রী অনেকে ছিলেন, তারা প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, হাফ মিনিস্টার, কোয়ার্টার মিনিস্টার। আলহামদুলিল্লাহ আমি ক্যাবিনেট মিনিস্টার, ফুল মন্ত্রী একজন। আমি আমার মন্ত্রণালয়ে দুর্নীতি বন্ধ করে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ যতটুকু মানুষের প্রয়োজন মসজিদ, মাদ্রাসা, খানাকা, কবরস্থান সুস্থ সাহায্য করছি যতটুকু, খুব বেশি নয়, আমাদের খুব বেশি ফান্ড নাই, এগুলো করছি সারা বাংলাদেশ আলহামদুলিল্লাহ। এখানে কোনো পয়সার লেনদেন নাই। হজে এই যে এই যে চুক্তি করে আসলাম মিনা আরাফাতে হজ প্রোভাইডার এজেন্সি মুয়াসসাসা তারা সেবা দেবেন, তাদের সাথে আমাদের যা চুক্তি ছিল আমি এবং সচিব আলোচনা করে তাদের সাথে বসে ছয় কোটি বাষট্টি লক্ষ টাকা সরকারে আমরা বাঁচাই দিচ্ছি, সাশ্রয় করছি। গত বছর আট কোটি সাড়ে আট কোটি টাকা হাজিদের ফেরত দিয়েছে। উনত্রিশ কোটি টাকা এজেন্সির টাকা সৌদি আরবের গভর্নমেন্টের ফান্ডে জমা ছিল, কেউ আনতে পারে নাই। আমি মন্ত্রীর সাথে আলাপ আলোচনা করে চিঠি লিখে এটা এনে এজেন্সি ওয়ালাদের দিয়ে দিয়েছে। আপনারা জনগণের চরিত্র দিয়ে, আখলাক দিয়ে, সেবা দিয়ে, রেফাহে আম্মার মাধ্যমে জনগণের মন জয় করুন। আমি আশাবাদী আজ হোক, কাল হোক, পরশু হোক, একশো বছর পরে হোক, এই দেশে রাষ্ট্রীয় ক্ষমতা আলেমদের হাতে আসবে। এর জন্য আমাদের তৈরি লাগবে। আপনারা যদি পাবলিকে না চিনে, আপনি যদি তার বিপদের সময় না দাঁড়ান, আপনার বিপদের সময় সে আসবে না। Public connectivity, relation with the public, তাল্লুকাত আওয়াম আমাদের বাড়াতে হবে। মুফতি শহীদুল ইসলাম সাহেব নড়াইল, উনি গিয়ে মানুষকে বলতেছে তোমাদের কি সমস্যা? তারা বললো আমাদের এখানে পানি নাই, আমাদের খালের পানি খেতে হয়। তিনি বললেন কালকে ডিপ টিউবওয়েল বসাই দেবো, বসাই দিয়েছেন। হিন্দু পাড়ায় গেছেন, তোমাদের কি? বললো আমাদের দাদা অসুস্থ, চিকিৎসা করার সুযোগ নাই, অ্যাম্বুলেন্স ফোন করে অ্যাম্বুলেন্স আনি হসপিটালে ভর্তি করে দাও। জনগণ তাকে ভোট দিয়ে এমপি বানিয়েছে। আপনার সাথে জনগণের কোনো সম্পর্ক নাই, জনগণ আপনারা কেন ভোট দেয়? বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর, দশ জন আলেম কোনোদিন পার্লামেন্টে মেম্বার হতে পারেন না। তিনশোটা আসন, তিনশোটা আসন মানুষের কাজে লাগতে হবে। তার কেউ মারা গেলে আপনি যাবেন, দৌড়ে যাবেন, দৌড়ে যাবেন, তার লাশ কাঁধে নেবেন। হযরত হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন মারা যান, উম্মুল মুমিনিন মারওয়ান মদিনার গভর্নর লাশ কাঁধে নিয়ে লাশ কাঁধে নিয়ে বেশ কিছু দূর এগিয়ে দিয়ে গেছেন। এরপরে হযরত আবু হুরায়রা নিয়ে গেছেন। এরপরে তাফসীর ইবনে কাসির, তাবকাত ইবনে সাদ, এই যে লাশ কাঁধে নিলেন, এটা হচ্ছে খেদমত, খেদমতে খলক। এগুলো আমাদের করতে হবে। ইউনের কাছে যাবো, ওসি সাহেবের কাছে যাবো, আমরা তো যেতে পারি। আমাদের সাথে তো ওসি সাহেবের পরিচয় নাই, আমাদের সাথে এসিল্যান্ডের পরিচয় নাই, আমাদের সাথে ইউনুর পরিচয় নাই। পরিচয় করতে হবে। ওনারা যদি বুঝেন এই হুজুর জনগণের জন্য কাজ করে, আপনাকে তারা সাহায্য করবে। বলবে মানুষ তো ভালো মানুষ। আমি যে গেছি সৌদি আরবে, ডেপুটি মিনিস্টার ডক্টর হাসান আমাদের কোটা কমাই দিয়েছে, ছেষট্টি হাজার করে দিচ্ছে। এগুলো মন্ত্রীদের সাথে বৈঠক করে আটাত্তর হাজার পাঁচশো করছে। উনি বলতেছেন you are my father, আপনি তো আমার বাবার মতো, আপনি খুব ভালো মানুষ। সৌদি অ্যাম্বাসাডার বলতেছেন ওনার সামনে উপদেষ্টা মহোদয় ভালো মানুষ। ওনাদের রিপোর্ট আছে না, দুই নম্বর কে, তিন নম্বর কে, চার নম্বর কে, আমরা এক নম্বর হবো ইনশাআল্লাহ। টাকা পয়সা ধন দৌলত এগুলো আমাদের পায়ের তলায়। আমরা আমাদের নিয়ত সহি, সহি নিয়ত, আল্লাহকে রাজি করা আমাদের উদ্দেশ্য। গভর্নমেন্ট আমাকে ধরবে, এর আগে আল্লাহ আমারে ধরবেন, এটা আমাদের মনে রাখা দরকার।
ইনশাআল্লাহ আমরা নতুন দিনের স্বপ্ন দেখি। দুনিয়া উম্মিদ পর কায়েম হয়, দুনিয়াটা ঠিকই আছে, আশায় আশায় দুনিয়া ঠিকই আছে। আমরা যারা বুড়ো হয়ে গেছি, দাড়ি সাদা হয়ে গেছে, আমরা কবরে যাব, কবরের বাসিন্দা আমরা। আপনারা যারা তরুণ, তৈরি হন, ভালো আলেমের কবর আছে, ভালো মুহাদ্দিস, ভালো মুফাক্কির, ভালো কারি, কবর কমে নাই। এখনো ঢাকাতে এক একজন মুহাদ্দিস দশ জায়গায় বুখারী শরীফ পড়ায়, দশ জায়গায়। আমি শ্রী মাদ্রাসায় আলহামদুলিল্লাহ চার বছর তিরমিজি শরীফ পড়েছি। একদিন আমি পঞ্চগড়ে গেছি, পঞ্চমীর একটা কওমি মাদ্রাসা আছে, পুরো জেলায় একটা কওমি মাদ্রাসা। তারা বললো যে আপনাকে বুখারী সবক পড়াতে হবে। আমি আলহামদুলিল্লাহ হাজার হাজার আলেমদের সামনে বুখারীর শেষ সবক কালিমাতানে খাফিফাতানে আমি বয়ান করছি, আলহামদুলিল্লাহ মানুষ অসম্ভব খুশি হয়েছে। এবং আল্লাহ তাআলার শুকর, আমার হাদিসের সনদ অত্যন্ত কঠিন, মজবুত, মুস্তাহকাম, পায়দার। আমি হযরত মৌলানা ইসমাইল আরাকানি শেখুল ইসলাম আল্লামা হাসান আহমদ মাদানী, আমি আমার দুজন ওস্তাদ শেখুল আল্লামা মাহমুদুল হাসান, আমি আল্লামা সুলতান চৌক নদভী রহমতুল্লাহ আলাইহি, এরপরে মৌলানা আশিক আলাই বুলন্দশহরী। কত মুস্তাহাকাম সনদ আমাদের, আপনাদেরও আলহামদুলিল্লাহ। আমি এবং আমার উস্তাদ মৌলানা আব্দুল্লাহ দরখাস্তি, আমি আমার উস্তাদ এরপরে শেখ আব্দুল ফত্তাহ আবু উকবা। অতএব আমাদের সিনা আলোকিত, আপনাদের সিনা আলোকিত নবুয়তের ধারায় একেবারে শাহ ওলিউল্লাহ হয়ে রাসূলুল্লাহ পর্যন্ত আমাদের সিলসিলা, আমাদের তজকিয়া নফসের সিলসিলাও রাসূলুল্লাহ পর্যন্ত, হযরত আলী হয়ে রাসূলুল্লাহ পর্যন্ত হাদিস। আসুন আমরা হক্কানি রব্বানি দিনদার পরহেজগার আলেম ওলামা হাতে হাত রেখে আমরা তওবা করে ফেলি, গুনাহ ছাড়িয়ে দিই। হযরত আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি চিঠি লিখেছিলেন, কোরআন শরীফ, হাদিস শরীফ, মসনবী শরীফ, মকতুবাত শরীফ। চিঠি মকতুব, মকতুবাত, এত বড় কিতাব ফার্সি, এগুলো আরবি হয়েছে, উর্দু হয়েছে। উনি যে চিঠি লিখেছেন, চিঠিগুলো মানুষ বলতেছে শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, মকতুবাত শরীফ। এই মকতুবাত শরীফে আছে দিকে প্রচুর। আল্লাহ যদি কোন বান্দাকে সম্মানিত করতে চান, নিজের দোষ নিজে দেখার তৌফিক দেন। আমি আবারও বলি, আল্লাহ যদি কোন বান্দাকে মহব্বত করে পুরস্কার দিতে চান, নিজের দোষ নিজে দেখার তৌফিক দেন। আমরা নিজের দোষ দেখি না, পরের দোষ দেখি।
সবগুলো হিসাব হচ্ছে, সবগুলোর হিসাব হবে ইনশাআল্লাহ। আজিজ, আগামীর বাংলাদেশ নতুন সূর্য উঠবে একদিন পূর্ব দিগন্তে। আলেম, ওলামা, সোলাহা, নোকাবা, ওরাফা, জুআমা এদেশের রাষ্ট্র পরিচালনার নেতৃত্বে থাকবে। হযরত ওমরের সেই সোনালী যুগ আবার ফিরে আসবে, এই আশাবাদ আমাদের রয়েছে। আমরা সেই স্বপ্ন দেখেছি। যারা দিল্লি গেছেন, কথা শেষ। আমি শাহ ওলিউল্লাহ দেহলভী কবর জিয়ারত করি দিল্লিতে গেলেই, হযরত শাহ রফিউদ্দিন, হযরত শাহ আব্দুল কাদের, হিন্দুস্তানের বুকে কোরআন শরীফের প্রথম ফার্সি তর্জমা করেছেন শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। উর্দু করেছেন শাহ আব্দুল কাদের, শাহ রফিউদ্দিন। এর আগে উর্দু কেউ লিখে নাই কোরআন শরীফের তর্জমা। এখন তো অনেকে লিখতেছে। ওখানে জিয়ারত করতে যায়, ওখানে জমিয়ত উলামায়ে হিন্দের মৌলানা যিনি ওলামায়ে দেওবন্দকে শানদারে মাঝে লিখছেন, মোহাম্মদ মিয়া সাহেব, মোহাম্মদ মিয়া সাহেবের কবরের উপরে একটা কথা লেখা আছে। ওনার কবরে জিয়ারত করে আমি গেলে উনি লিখতেছেন যে আমি তো দুনিয়া থেকে চলে গেলাম, দুনিয়ার উপরে নতুন ফিতনা আসছে, উপরে যদি ফিতনা আসে আমার কবর আমারে বলে মোহাম্মদ মিয়া তুমি তো চলে গেলে, দুনিয়ার উপরে তো ফিতনা আসছে। तो इशारे से बता देती है तुरबत मेरी। তুরবত মানে মাটি, তুরবত মানে কবর। উপরে দুনিয়াতে যদি কোনো ফিতনা আসে তো ইশারে সে बता देती है মুঝে তুরবত মেরি, আমার কবর আমারে বলে উপরে ফিতনা আসছে। আমাদের সালাহুদ্দিন আইয়ুবী দরকার, এর মধ্যে সালাহুদ্দিন আইয়ুবীর জন্ম হবে আগামী। হযরত ওমর ফারুক দরকার। আমরা স্বপ্ন দেখি, এই স্বপ্ন একদিন বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, একতাবদ্ধ থাকতে হবে। মারামারি, হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা, অসম্মান করলে ঐক্য বিনষ্ট হয়ে যাবে, সুযোগ হাতছাড়া হয়ে যাবে। সুযোগ হাতছাড়া হয়, সুযোগ বারবার আসে না। চুয়ান্ন বছর পরে সুযোগ আসছে, হাতে হাত ধরা, বুকে বুক লাগানো। সামান্য প্রাপ্তির আশায় যদি এই ঐক্যে ফাটল ধরায়, আরো চুয়ান্ন বছর আপনাকে অপেক্ষা করতে হবে। আল্লাহ ওয়ালি তৌফিক, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। কথা শেষ। আল্লামা ইকবাল বলতেছেন, এই শেরটা বলে কথা শেষ করব।
मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर। টেকনাফ পর্যন্ত আসলাম, এরপরে আছে কিনা? আছে তো, শাহপরী দ্বীপ, সেন্ট মার্টিন আছে তো। জামিয়া ইসলামিয়া টেকনাফ থেকে দাওরা হাদিস করলাম, তাকমিল ফিল হাদিস করলাম, এরপরে মঞ্জিল আছে কিনা? আছে তো। হাটহাজারীতে গিয়ে তাখাসসুস করবো, কোটিতে গিয়ে তাখাসসুস করবো, দেওবন্দে যাবো, ইউসুফ বিন নুরি সাহেবের মাদ্রাসায় যাবো, জামিয়া আশরাফিয়া লাহোরে যাবো। আমি জামিয়া আশরাফিয়া তকরির করে আসছি, ওনারা আমার হাদিসের সনদ দিছে। জামিয়া আশরাফিয়ার হুজুররা আমার সমস্ত হজরত, আমি ওখানে বক্তৃতা করছি ছাত্র এবং শিক্ষকদের উর্দুর উপরে, উর্দুতে ওনারা আমার হাদিসের সনদ দিছে। তারপরে মেডিকেল কলেজে বক্তৃতা করছি ইংরেজিতে, Sharif medical college, Sharif engineering college ছাত্রদের সিরতের উপরে বক্তৃতা করছি। আগে বড়কার মন্দির তালাশ, আরো পরে স্টেশন আছে কিনা দেখো। মিল যায় তুঝে দরিয়া তো সমন্দর তালাশ কর। যদি কর্ণফুলী দেখো, কর্ণফুলীতে এপার থেকে ওই পারে দেখা যায়, তাহলে চেষ্টা করে দেখো এর চাইতে বড় আছে কিনা। একটু সামনে গেলেই পনেরো নম্বর পথে অতিক্রম করলে সাগর। মিল যায় তুঝে দরিয়া তো সমন্দর তালাশ কর। हर शीशा टूट जाती है पत्थर के चोट से। পাথর মারি দিলে গ্লাস ভাঙি যায়, এটা পৃথিবীর নিয়ম। पत्थर ही टूट जाए वो शीशा तलाश कर। যে পাথর মারে দিলে গ্লাস ভাঙে, এমন গ্লাস তালাশ করো সীসা, যেটা মারে দিলে পাথর ভাঙি যায়। এবং নরম কথায় কাজ হয় বেশি গরম কথার চাইতে। फूलों की पत्ती से कट सकता है हीरे का जिगर। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। টেকনাফের মুসলমানদেরকে আল্লাহ তাআলা আরো বেশি ইমানি হৌসলা, আরো বেশি সুন্নতের বলবলা আল্লাহ দান করুন। ওলামায়ে হক্কানি রব্বানীদেরকে ইসলামের আলম বরদার হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন। হযরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ শফিক সাহেবকে আল্লাহ বরকতময় জিন্দেগি দান করুন। এই স্টেজে যে সমস্ত ওলামায়ে কেরাম, সামনে যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, আল্লাহ তাদেরকে বরকতময় জিন্দেগি, খুশ আখলাকি জিন্দেগি আল্লাহ তাআলা দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হবে না, পরিপূর্ণ উত্তর যতক্ষণ দিবেন না ততক্ষণ আমি খালি সালাম দিতে থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের একজন আলেম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মনোনীত হয়েছেন। আমরা অনেকে অসংখ্য অভিযোগের কথা শুনেছি। আল্লাহর ফজল, আল্লাহর দয়া, আল্লাহর মেহরবানি, আমাদের প্রতিনিধি হযরত মাওলানা ডক্টর খালেদ হোসেন সাহেবের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো অভিযোগ কানে আসে নাই।
দর্শক, ধর্ম উপদেষ্টা ইতিমধ্যে ত্যাগ করছেন এবং তিনি বক্তব্য রাখছেন, আপনারা হয়তো দেখছেন দর্শক।